সেটা হচ্ছে বুদ্ধ ধর্ম দর্শনে অভিধর্ম একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। মহাকারুণিক তথাগত বুদ্ধ 84,000 ধর্মস্কন্ধ ভাষণ করেছেন। তন্মধ্যে 21,000 সূত্র, 21,000 বিনয় এবং 42,000 হচ্ছে অভিধর্ম স্কন্ধ। স্কন্ধটা জানেন আপনারা কাকে বলে? যে বাক্য বা যে শব্দ কোনো ভাবার্থক প্রকাশ করে তাকে বলা হয় স্কন্ধ। যেমন পাণাতিপাতা বেরমণী শিক্ষাপদং সমাদিয়ামি, প্রাণী হত্যা থেকে বিরত থাকা শিক্ষাপদ গ্রহণ করছি, এটা হচ্ছে একটা স্কন্ধ। আমরা সবাই বলছি 84,000 ধর্মস্কন্ধ, 84,000 ধর্মস্কন্ধ। আসলে 84,000 ধর্মস্কন্ধটা কি, এটাকে আমরা জানার জন্য চেষ্টা করি। আজকে আপনারা যারা এই ধর্মসভায় এসেছেন, আমি মনে করি আপনারা একটা বিষয় জেনে গেছেন, যদি না জেনে থাকেন, যে স্কন্ধ কাকে বলে। তাহলে বুদ্ধং শরণং গচ্ছামি, আমি বুদ্ধের শরণ বা আশ্রয় গ্রহণ করছি, এটা কি হবে? একটা স্কন্ধ। আবার অভিধর্মে যখন যাবেন, তখন নির্বাণ, চিত্ত, চৈতসিক, সংজ্ঞা, সংস্কার, বিজ্ঞান, এক একটা শব্দ এক একটা স্কন্ধ। তো সেজন্য বলছি, যে শব্দ বা যে বাক্য একটা ভাবার্থক প্রকাশ করে, যেমন নির্বাণ বলে আমরা একটা ভাবার্থক পাই না, সংজ্ঞা বিজ্ঞান বলে একটা ভাবার্থক পাই না, তো অভিধর্মে এটা হচ্ছে একটা স্কন্ধ। এরকম 84,000 ধর্মস্কন্ধের মধ্যে 82,000 ধর্মস্কন্ধ স্বয়ং বুদ্ধ ভাষণ করেছেন, আর বাকি 2,000 ধর্মস্কন্ধ তার শ্রাবক সংঘ, সারিপুত্র, মোগ্গলায়ন, আরও অশীতি শ্রাবক আছেন না, দেবতা আছেন, ওনারা ভাষণ করেছেন। ভগবান তথাগত বুদ্ধ যখন পরিনির্বাপিত হয়, পরিনির্বাণের 3 মাস পর সপ্তপর্ণী গুহায় প্রথম সঙ্গীতি অনুষ্ঠিত হয়। সে প্রথম সঙ্গীতিতে বুদ্ধের সমগ্র ধর্ম বিনয়গুলো সংজ্ঞায়নে একত্রিত করে তার নাম দেওয়া হয় ধর্ম এবং বিনয়। তখন কিন্তু ত্রিপিটক ছিল না, অর্থাৎ ত্রিপিটকভাবে বিভাজন ছিল না বলতে ভাগ করে নাই। তখন বলা হচ্ছে কি ধর্ম বিনয়, এই দুটি ভাগ করেই সংজ্ঞায়ন করা হয়। দ্বিতীয় সঙ্গীতি যখন অনুষ্ঠিত হয় বুদ্ধের পরিনির্বাণের 100 বছর পর অশোকারামে, তখন ঠিকই বুদ্ধের সমগ্র বাণীসমূহকে ধর্ম এবং বিনয়ে সংজ্ঞায়ন হয়। সংজ্ঞায়ন তো বুঝেন, সম্মেলন, বুদ্ধের ধর্মশাস্ত্রগুলো বিশুদ্ধিকরণ, অর্থাৎ এখানে কোনো বাহ্যিক কোনো কিছু সংমিশ্রণ ঘটেছে কিনা, এটাকে পরিশুদ্ধ রাখার জন্য এরকম সংজ্ঞায়ন হয়। এটা কিন্তু সংঘ সম্মেলন নয়। সংজ্ঞায়ন মানে যেখানে শুধু ত্রিপিটক শাস্ত্র বিষয়ের অধ্যয়ন গবেষণা হয়। তৃতীয় সঙ্গীতি যখন অনুষ্ঠিত হয় সম্রাট অশোকের সময়, তখন ধর্মকে দুটি ভাগে ভাগ করা হয়, একটি হচ্ছে সূত্র আর একটা হচ্ছে বিনয়। আর একটা হচ্ছে সূত্র আর একটা হচ্ছে অভিধর্ম। ধর্মকে দুই ভাগে ভাগ করা হয়, সূত্র এবং অভিধর্ম। আর বিনয়টা পূর্বের ন্যায় থেকে যায়। তখন বুদ্ধের সমগ্র ধর্ম দর্শনকে নাম হয় ত্রিপিটক। পিটক মানে কি? ঝুলি বা থলে। তো থলে বলার একটা কারণ হচ্ছে, এটা পণ্ডিতরা বলছেন যে বুদ্ধের ধর্ম বিনয়গুলো যখন লিখিত হয় তাল পাতার মধ্যেই, তখন সূত্রগুলো একটা থলে রাখতো, বিনয়গুলো একটা থলের মধ্যে রাখতো, অভিধর্মটা একটা থলের মধ্যে রাখতো। যার কারণে ওই থলে যে রেখেছে, ঝুড়িতে রেখেছে, সেজন্য বলা হচ্ছে যে সূত্র পিটক, বিনয় পিটক, অভিধর্ম পিটক। এভাবেই এটিকে ভাগ করা হয়, তখন হয় ত্রিপিটক। এর পরবর্তীতে চতুর্থ সঙ্গীতি এটি অনুষ্ঠিত হয় শ্রীলঙ্কায় এবং পঞ্চম এবং ষষ্ঠ সঙ্গীতি অনুষ্ঠিত হয় বার্মায়, অর্থাৎ মিয়ানমায় বর্তমানে। মূলত বুদ্ধের এই ত্রিপিটক, সূত্রপিটক, বিনয় পিটক এবং অভিধর্ম পিটক। সূত্রপিটককে 5 ভাগে ভাগ করা হয়েছে।
দীর্ঘনিকায়, মধ্যিম নিকায়, অঙ্গুত্তর নিকায়, সংযুক্ত নিকায়, ক্ষুদ্রক পাঠ। আবার ক্ষুদ্র পাঠের 15টি গ্রন্থ, অর্থাৎ ক্ষুদ্র নিকায়ের 15টি গ্রন্থ রয়েছে। বিনয় পিটক, এটাকে পাঁচ ভাগে ভাগ করা হয়েছে। পারাজিকা, পাচিত্তিয়া, মহাবগ্গ, চুল্লবগ্গ, পরিবার পাঠ। এই পাঁচটি ভাগে কি করা হয়েছে? ভাগ করা হয়েছে। অভিধর্ম পিটক, এটাকে আবার সাত ভাগে ভাগ করা হয়েছে। ধর্মসঙ্গিনী, বিভঙ্গ, ধাতুকথা, পুগ্গলপঁয়ত্তি, কথাবৌত্তুক, যমক, পাট্ঠান। এই সাতটি ভাগে ভাগ করা হয়েছে। বুদ্ধের সূত্র এবং বিনয় হচ্ছে 42,000, দুইটা মিলে। আর অভিধর্ম একাই হচ্ছে কি 42,000। এই অভিধর্মের সাতটি গ্রন্থ মূলত বুদ্ধের ধর্ম দর্শনের চিত্ত, চৈতসিক, রূপ, নির্বাণ, এই বিষয়গুলো নিয়ে এখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তো অভিধর্ম মানে কি? অভি হচ্ছে অতিরিক্ত, বিশিষ্ট, বিশেষ বিশেষণ, আর ধর্ম মানেই তো সত্য বা ধর্ম। এই অভিধর্মটা হচ্ছে একেবারে বিশেষ, বিশিষ্ট, খুব মূল্যবান, অতি মূল্যবান অর্থেই অভি শব্দটা সংযুক্ত করে অভিধর্মকে সংজ্ঞায়িত করা হয়েছে। বুদ্ধ আচার্য বুদ্ধদত্ত তিনি বলেছেন, অভিধর্মের প্রতিপাদ্য বিষয় হচ্ছে চারটি: চিত্ত, চৈতসিক, রূপ, নির্বাণ। এগুলি হচ্ছে যেন অভিধর্মের মূল বিষয়। আমি জানি আপনাদের একটু মানে বিষয়গুলো হয়তো একটু কষ্ট হতে পারে বুঝতে, ভান্তে কি বলছে। তো আমি বলবো, আমরা তো সবসময় শুধু বিভিন্ন কাহিনী শুনে সেখান থেকে উপমা শুনবো কথা না, বুদ্ধের গভীর কথাগুলো আমাদের শোনা দরকার। তা আমি আপনাদেরকে বলবো, যদি একটু কেমন মনে হলেও অন্ততপক্ষে এগুলো শুনতে শুনতে আপনাদের মধ্যে একটা ধারণা আসবে। যেমন চতুরার্য সত্য আর্য অষ্টাঙ্গিক মার্গ কথা যখন আমি বলি সম্মুখ দিয়ে দেখি অনেকেই মুখে মুখে বলতে থাকে, অর্থাৎ শুনতে শুনতে শেখা হয়ে গেছে। তো আমাদেরও শুধু সূত্র বিনয় নিয়ে আলোচনা করলে হবে না, অভিধর্মটাও আমাদের আলোচনা করা দরকার। কেন দরকার সেটা আমি পরে বলবো। তো সেজন্য শুনতে আপনাদের হয়তো একটু খাপ ছাড়া মনে হলেও আমি মনে করি শুনলে শোনাটা উচিত। কিভাবে ত্রিপিটক শাস্ত্রটা এসেছে, এখানে কি কি আছে, এখানে শুধু কি করণীয় মেত্ত সূত্র, সুপ্রবর্ণ সূত্র, জয়মঙ্গল অট্টগাথা, রত্নসূত্র, এটাই কি বুদ্ধের ধর্ম? শুধু এখানে নয়, বুদ্ধের আরও গভীর ধর্মতত্ত্ব রয়েছে। তা আমি সেজন্য একটু খুব সহজ করে বলছি, আশা করি কিছুটা আপনারা বুঝবেন। তো বুদ্ধের এই অভিধর্ম মানে অতিরিক্ত, যেটা বিশেষণযুক্ত একটি ধর্ম বলা হচ্ছে, এবং সেটার আলোচ্য বিষয়তে চিত্ত, চৈতসিক, রূপ, নির্বাণ। এটি বলছেন বৌদ্ধ আচার্য, সে পণ্ডিত বুদ্ধদত্ত, তিনি এটাকে এইভাবেই সংজ্ঞায়িত করেছেন। তিনি আভিধার্মিক একজন পণ্ডিত শাস্ত্রজ্ঞ ছিলেন। তো চিত্ত কি? যাহা চিন্তা করে, যেটাকে অবলম্বন করে বিজনন জনন, সে অর্থে হচ্ছে কি চিত্ত। চৈতসিক, এই চৈতসিককে অবলম্বন করে চিত্তের আবির্ভাব। আমি কিছু দেখেছি, সেটাকে দেখতে ভাবতে ভাবতে চিত্তের মধ্যে সেটা উৎপন্ন হয়েছে। চিত্ত বিজনন, এটা এখান থেকে ওখানে যায় না, বিচরণ করে না, চিন্তা করে না, প্রতিনিয়ত এটা সেটা নিয়ে ভাবে না, সে অর্থ বোধহয় চিত্ত। চৈতসিকের মাধ্যমে চিত্তের উৎপত্তি। রূপ আমার দেহ অবয়ব, আমার এই দেহ অবয়ব। এই যে বিল্ডিং বিল্ডিং যত কিছু আমরা দেখছি, পৃথিবীর বস্তুসমূহ, এটাকে বলছে প্রথমত কি রূপ। এটা 18 প্রকার, 28 প্রকারের আছে। আমি খুব হালকা করে একটু বলবো, জানি এই বিষয়গুলো বেশি গভীরে গেলে হয়তো বোঝাটা কঠিন হবে। এবং আরেকটা হচ্ছে কি নির্বাণ। নির্বাণ এটা কোনো ব্যাখ্যা করা যাবে না, কোনো উপমা নেই, এটা সম্পূর্ণরূপে উপলব্ধির একটি বিষয়, যেটাকে বলা হয় নির্বাণাং পরমাং সুখাং, নির্বাণ পরম শান্তি।
তো এই শান্তিটা আপনি আমি উপলব্ধি করতে পারবো না। যিনি এটা লাভ করবেন, তিনি এটা কি করতে পারবেন? উপলব্ধি করতে পারবেন। তো অভিধর্মে এই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে। তো প্রথম যেটা গ্রন্থ সেটা হচ্ছে ধর্মসঙ্গিনী। এখানে ধর্মের বিষয়গুলো পুঙ্খানুপুঙ্খানুরূপে এখানে ব্যাখ্যা করা হয়েছে যে আমাদের চিত্ত কিভাবে বিদ্যমান থাকে। তো বৌদ্ধ ধর্ম দর্শনে চিত্তকে চারটি ভাগে প্রথমে ভাগ করেছে। কয়টি ভাগে? চারটি। আমাদের মনকে কয় ভাগে ভাগ করেছে? চারটি ভাগে। কি কি? কামাবচর চিত্ত, রূপাবচর চিত্ত, অরূপাবচর চিত্ত, লোকোত্তর চিত্ত। কয়টি ভাগে? চারটি ভাগে। এটা হচ্ছে কামাবচর চিত্ত, রূপাবচর চিত্ত, অরূপাবচর চিত্ত, লোকোত্তর চিত্ত।